নমস্কার, bhakti_alo ইউটিউব চ্যানেলে রামায়ণের অষ্টম পর্বে আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আমরা জানতে পেরেছি পিতামহ ব্রহ্মা নারদকে মহামুনি বাল্মীকির নিকট পাঠালেন রামায়ণের পূর্বাভাস দেওয়ার জন্য, কিভাবে তিনি রামায়ণ রচনা করবেন। দেবর্ষি নারদ যখন মহামুনি বাল্মীকির নিকট এলেন, তখন মহামুনি বাল্মীকি তাহাকে উত্তম আসন নিবেদন করলেন এবং তিনি আসনে উপবিষ্ট হয়ে মহামুনি বাল্মীকিকে রামায়ণের পূর্বাভাস বর্ণন করলেন। তিনি বললেন, সূর্যবংশে দশরথ নরপতি হবেন এবং রাবণকে বধ করার জন্য জন্মগ্রহণ করবেন স্বয়ং নারায়ণ। শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন এই চারজন তিনটি গর্ভে জন্মগ্রহণ করবেন। সীতাদেবী জন্মগ্রহণ করবেন রাজা জনকের ঘরে এবং ধনুর ভঙ্গ পণ করে তিনি তার কন্যার বিবাহ দেবেন। সেই ধনুর ভঙ্গ করবেন স্বয়ং শ্রীরামচন্দ্র। ধনুর্ভঙ্গ করার পরেই শ্রীরামচন্দ্রের সহিত সীতা দেবীর বিবাহ সম্পন্ন হবে। অতঃপর পিতার আজ্ঞায় শ্রীরামচন্দ্র বনবাসে যাবেন এবং সেই বনবাসে তার সঙ্গে যাবেন জানকী এবং লক্ষ্মণ। সেই বনবাসে থাকাকালীন সীতাকে হরণ করবেন লঙ্কার রাবণ। রামচন্দ্র এবং সুগ্রীবের সাথে একটি সন্ধি হবে, আর সেই সন্ধির ফলে বালিকে বধ করে শ্রীরামচন্দ্র সুগ্রীবকে তার রাজ্যভার অর্পণ করবেন। সুগ্রীবের সাথে মিলিত প্রচেষ্টায় সীতা উদ্ধার হবে। 10টি মুখ 20টি হাত নিয়ে রাবণ এবং রামচন্দ্রের যুদ্ধ হবে। এর ফলে রাবণকে বধ করবেন স্বয়ং শ্রী রামচন্দ্র। অতঃপর শ্রীরামচন্দ্র একসময় সীতাকে বর্জন করবেন। 5 মাসের গর্ভবতী অবস্থায় সীতাকে তপবনে রেখে আসবেন লক্ষ্মণ। সেই তপবনে সীতা থাকাকালীন কুশ এবং লব নামে সীতার দুটি পুত্র জন্মগ্রহণ করবেন এবং সেই লব ও কুশকে বেদ ও রামায়ণ শেখাবে মহামুনি বাল্মীকি। এইভাবে 11,000 বর্ষ ভূমণ্ডলে স্বয়ং রামচন্দ্র রাজত্ব করবেন। পরে পুত্রদের হাতে রাজ্যের ভার অর্পণ করে তিনি স্বর্গে যাবেন। এই বলে নারদ অন্তর্ধান হলেন। আজকের পর্ব চন্দ্রবংশের উপাখ্যান। আসুন সেই চন্দ্রবংশের উপাখ্যান আমরা শ্রবণ করি। সাগর মন্থনে চন্দ্র হইল উৎপন্ন, হইল চন্দ্রের পুত্র বুধতি ধন্য। পুরুণ্ডচ নামে হল তাহার নন্দন, তার পুত্র শতাবর্ত জানে সর্বজন। স্বর্গ নামে তাহার হইল এক সুত, হইল তাহার পুত্র শ্বেত নাম যুত। নামেতে হইল নিমি তাহার নন্দন, নিমিকে প্রশংসা করে যত দেবগণ। সকলে মিলিয়া তার মথিল শরীর, তাহাতে জন্মিল পুত্র মিথি নামে বীর। সেই বসাইল এই মিথিলা নগর, বীরধ্বজ কুশধ্বজ তাহার কুঙ্গর। এ সৃষ্টি সৃজন করিয়াছে মুনিবরে, কহিল লক্ষ্মীর জন্ম জনকের ঘরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুন্দর, চন্দ্রবংশ রচনা করিল কবিবর।
সাগর মন্থনের সময় অমৃত লাভের জন্য দেবতারা এবং অসুরদের মধ্যে যে সাগর মন্থন হয়েছিল, সেই সাগর মন্থনের সময় চন্দ্রদেব উৎপন্ন হয়েছিলেন, চন্দ্রদেবের আবির্ভাব হয়েছিল। আর সেই চন্দ্রদেবের পুত্র হলেন বুধ। বুধের একটি পুত্র হয়েছিল যার নাম হলো পুরুণ্ডচ। সেই পুরুণ্ডচের পুত্র হল শতাবর্ত, যেটা আমরা সবাই জানি। শতাবর্তের আরেকটি পুত্র হল, তার নাম হল স্বর্গ। স্বর্গের একটি পুত্র হল, তার নাম হল শ্বেতনা। তার একটি পুত্র হল, তার নাম হল নিমি। এবং নিমির একটি পুত্র হল, তার নাম হল মিথি। এই নিমি এতই স্বনামধন্য ছিলেন যে যাকে দেবগণ প্রশংসা করতেন। এই নিমির যে পুত্র ছিল সেই পুত্রের নাম হল মিথি। তিনি খুব বীর ছিলেন। আর এই মিথির নাম অনুসারেই মিথিলা নগর তৈরি হল। এই মিথির পুত্র হলেন বীরধ্বজ এবং কুশধ্বজ। এইভাবে এই সৃষ্টি সৃজন করলেন মহামুনি বাল্মীকি। এই হল চন্দ্রবংশের উপাখ্যান। আগামী পর্বে সূর্যবংশের উপাখ্যান এবং মান্ধাতার জন্ম নিয়ে বর্ণন হবে। সমস্ত রামায়ণ প্রেমী এবং রামভক্তদের প্রতি অনুরোধ, ধারাবাহিকভাবে ramayan কথা শ্রবণ করার জন্য এখনো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণের ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আজ এই পর্যন্তই, আসবো পরের পর্বে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।